আজকের শব্দটি হচ্ছে ল্যাটিটিউড ল্যাটিটিউড শব্দের বাংলা অর্থ হচ্ছে অক্ষাংশ স্বাধীনতা প্রশস্ততা আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান দ্য ল্যাটিটিউড অব দ্য লোকেশান ডিটারমাইন্স ইটস ক্লাইমেট দ্য ল্যাটিটিউড অফ দ্য লোকেশান ডিটারমাইন্স ইটস ক্লাইমেট অর্থাৎ অবস্থানের অক্ষাংশ এর জলবায়ু নির্ধারণ করে এক্সাম্পল নাম্বার টু শিপস নেভিগেট ইউজিং ল্যাটিটিউড অ্যান্ড লংগিটিউড শিপস নেভিগেট ইউজিং ল্যাটিটিউড অ্যান্ড লংগিটিউড অর্থাৎ জাহাজগুলি অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ ব্যবহার করে নেভিগেট করে